পর যারা আজকে ক্ষমতায় বসবেন বা যারা অন্তর্বর্তীকালীন ক্ষমতায় আছেন, 8,34,000 যে শ্রমজীবী মানুষ, তাদের জন্য একটা শ্রম আইন, গণতান্ত্রিক শ্রম আইন প্রণয়ন হবে। আমরা এই সমাবেশে গণতান্ত্রিক শ্রম আইন প্রণয়নের জন্য দাবি জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন, আজকে মানুষ যখন তার অধিকার থেকে বঞ্চিত হয়, মানুষ যখন তার ন্যায্য মজুরি পায় না এবং অধিকারের জন্য যখন কথা বলে, কথায় কথায় সেখানে শ্রমিকদেরকে কারখানা থেকে ছাঁটাই করে দেওয়া হয় এবং আইনগত প্রাপ্য তাকে বঞ্চিত করা হয়, তাদেরকে জোর করে সাক্ষ্য নিয়ে কারখানাতে বার করে দেওয়া হয়। এই প্রক্রিয়া চলছে, পূর্বেও ছিল, বর্তমানে চলছে। আমরা এই সমাবেশ থেকে পরিষ্কারভাবে বলতে চাই, 8 কোটি 34 লক্ষ শ্রমজীবী মানুষ, যাদের শ্রমে ঘামে আজকে এই রাষ্ট্র উন্নত হয়েছে, সভ্যতা হয়েছে, সভ্যতার কারিগর যারা, তাদেরকে বুভুক্ষ রেখে, তাদেরকে কষ্ট রেখে, তাদেরকে যন্ত্রণা রেখে এই দেশের যারা বেশিরভাগ মানুষ জীবন দেশের উৎপাদনশীল সাথে যুক্ত, তাদেরকে কষ্টে রেখে এই দেশ কখনো উন্নত হতে পারে না। শ্রমজীবী মানুষের সে আকাঙ্ক্ষা পূর্ণ হবে না। শ্রমজীবী মানুষের আকাঙ্ক্ষা পূর্ণ করতে হলে শ্রমিকদের সংকটকে বিবেচনা করে, তাদের জীবনকে বিবেচনা করে মজুরি পূর্ণ নির্ধারণ করতে হবে। ওই মজুরি নয়, মজুরি তার দয়া বা দক্ষিণা নয়, মজুরি হচ্ছে তার শ্রমের বিনিময়, যে কাজ করার বিনিময় যে টাকা পায় সেইটা হলো মজুরি। মজুরিটা নির্ধারণ করতে হলে এমনভাবে নির্ধারণ করতে হবে যে নির্ধারণের মধ্য দিয়ে শ্রমিক তার পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকতে পারে, আবার পুনরায় উৎপাদন করতে পারে, সেই জায়গায় এই মজুরি নির্ধারণ করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই সমাবেশ থেকে পরিষ্কারভাবে বলতে চাই যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান 5 তারিখে হয়েছে, সেই গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছে, আহত হয়েছে, নিহতদের ক্ষতিপূরণ, আহতদের ক্ষতিপূরণ এবং পুনরায় তাদের তালিকা নির্ধারণ, তালিকা প্রকাশ করতে হবে। মজুরির ক্ষেত্রে পুনরায় মজুরি বিবেচনা করে দ্রব্যমূল্যের যে সিন্ডিকেট, ইতিপূর্বে যে সিন্ডিকেট ছিল অদ্য পর্যন্ত ওই সিন্ডিকেট বহাল আছে, সিন্ডিকেটকে ভেঙে মজুরি বৃদ্ধি করতে হবে শ্রমিক, এবং সেখানে দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণে আনতে হবে এবং নিয়ন্ত্রণে আনার জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ করার জন্য এই সমাবেশ থেকে আমরা আহ্বান করছি। শ্রম আইনের যে অগণতান্ত্রিক ধারাগুলি আছে সেটা বাতিল করে শ্রমিকের পক্ষে গণতান্ত্রিক শ্রম আইন তৈরি করার জন্য আহ্বান জানিয়ে আগামী দিনে শ্রমিকদের ঐক্যবদ্ধ হয়ে আপনার অধিকার প্রতিষ্ঠা করার জন্য আপনাকে সংগ্রাম করতে হবে। সংগ্রামের মধ্যে দিয়েই সত্যিকার অর্থে শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা হবে। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে গার্মেন্টস শ্রমিক ফ্রন্ট এবং সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। দুনিয়ার মধ্যে রাখো, সবাইকে ধন্যবাদ।